পানি পাওয়া যাচ্ছে।
আমি
কে খাবে? তুমি?
হ্যাঁ।
তোমাকে তো দিব না, এটা তো আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই যে রান্নাঘর থেকে ধরে নিয়ে আসছে, এখন আমার সোফায় বসতে দিবে না, তুলে বসতে হবে। ওকে বসতেছি। আমার হচ্ছে জ্বর হয়েছে, সর্দি জ্বর, তো আপনাদের ভাইয়া জ্বর হয়েছে। তো এই যে পুচকু এখন আমাকে ধরে এনে বসায় রেখে টিভি দেখাচ্ছে, রান্না বান্না করতে নিষেধ করতেছে। টিভি দেখলে নাকি পেট ভরে যাবে। এটাই বাস্তবতা, যত পরিবারের মহিলারা যতই অসুস্থ হোক তাদেরকে কিন্তু রান্না করেই খেতে হয়, কেউ তাদের জন্য রান্না করে নিয়ে বসে থাকে না। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এটা আমি দেখার জন্য কখনোই অপেক্ষা করি না, কারণ আমার নিজের প্রতি কনফিডেন্স আছে, আমি জানি যে ফাইনাল লুক কি হবে। তবে আপনাদের দেখানোর জন্য অবশ্যই অপেক্ষা করি, কারণ এটা ফাইনাল লুকটা এতটাই সুন্দর, আপনাদের না দেখাতে পারলে আমার ভালো লাগবে না। হাতের চামচ আনো।
আমি পানি চাইছি,
কি হয়েছে বলো?
পানি চাইছি,
পানি খেয়েছো? হ্যাঁ, ও ফিল্টারের ওই কলটা ই করতে পারে, চালাতে পারে। এখন কি হয়েছে, ফিল্টারের কল চালানো শিখে গেছে। এখন আমার বাসায় সারা ঘরে একটু একটু করে পানি পাওয়া যাচ্ছে।
আমি তা
কে খাবে? তুমি?
হ্যাঁ।
তোমাকে তো দিব না, এটা তো আমার মেয়ের জন্য রান্না করছি, আমার কলিজার টুকরার জন্য রান্না করছি। ওরে কে যেন ভাত নিয়ে যাচ্ছে, কে যেন ভাত নিয়ে যাচ্ছে।
আমি যাবো।
ওরে বাবা,
আব্বা আব্বা বাবা বাবা বাবা
কাঁচামরিচ নাই, যেগুলো আছে ওগুলো অর্ধেক অর্ধেক পচে গেছে। যাই হোক, আমি শুকনো মরিচের গুঁড়া বেশি করে দিয়ে দিছি তরকারিতে। তো এখন রিভিউ দিব। এতটাই মজা হয়েছে, দেখেন মাথায় কিন্তু তোয়ালে বাঁধা, সেই অবস্থায় খেতে চলে আসছি, এমনিতে জ্বর। অনেক মজা হয়েছে। আর আজকে আলাদাভাবে করছি, এটা হচ্ছে গরম মশলাটা আমি পাটায় বেটে নিছি। এভাবে তরকারি করলে অনেক মজা লাগে, কিন্তু সবসময় তো করা সম্ভব হয় না। এই যে মগ বাবা, পানি খাবা? এটা পানি আছে,
বাবা পানি
দুষ্টু করে দেন, দুষ্টু করে দেন। আজকে আমি ডিম রান্নার সময় বলছি যে মেয়েদের পক্ষে একটা কথা বলছি, যা ঘরের মহিলারা অসুস্থ হলে তাদেরকে রান্না করে খেতে হয়, তাদের জন্য কেউ রান্না করে রাখে না, এরকম টাইপের একটা কথা বলছি।
মাম্মা মাম্মা
আপনার ভাইয়া ওই ভিডিওটা দেখে সে তো বিশাল রেগে গেছে, কারণ সে আজকে মানে ধরেন একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে, ওরম স্বাধীনের মতো একটা বড় কাজ করে ফেলছে।
আম্মা মম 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 চলো তুলো তুলো মম মম তুলো
সে হচ্ছে ভাত রান্না করছে। এখন তাকে তো আমি ক্রেডিট দেই নাই। এই যে আপনাদের সামনে আমি ক্যামেরার সামনে বললাম যে আমি আমি অসুস্থ, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, তো তরকারি রান্না কিন্তু কোনো কষ্ট না, মশলা একটু বাটতে হয় আর তরকারিগুলো কাটতে হয়, সব কিছু রেডি করতে হয়, কিন্তু ভাত রান্না বিশাল কষ্ট আপনার ভাই করে ফেলছে।
হ্যাঁ, তুমি সবাই রাখবা। হুম।